নমস্কার, welcome back to my channel. আমি পায়েল আর আপনারা দেখছেন aishi vlogs. আমি কিভাবে ঘরোয়াভাবে ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। লাগবে আমার একটা লাউ, লাউটাকে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর লাগবে আমার কয়েকটি চেরা কাঁচা লঙ্কা, কয়েকটি রসুনের কোয়া আর সামান্য পরিমাণে আদা। পেঁয়াজ কুচিগুলো আমার লাগবে না, ওগুলো আলাদা রান্নার জন্য কেটেছিলাম। এখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে গোটা জিরে আর সামান্য পরিমাণে আদা, এগুলোকে শিলে বেটে রেডি করে নেব। কড়াইয়ে তেল গরম হলে নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছের মাথাগুলোকে ভালোভাবে ভেজে নেব। মাছের মাথাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এগুলো বাটিতে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে কয়েকটি চেরা কাঁচা লঙ্কা, কয়েকটি থেতো করা রসুনের কোয়া আর পাঁচফোড়ন দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। হালকা ব্রাউন হয়ে এলে বেটে রাখা মশলা, নুন হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। ভেজে রাখা মাথাগুলোকে হালকা ভেঙে নেব। মশলা কষানো হয়ে গেলে ভেঙে রাখা মাথাগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। সব মশলা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন লাউগুলো দিয়ে নেব। এই রান্নাতে আমি কোনো জল দেব না, লাউ থেকে যেই জলটা বেরোবে ওটাতে লাউটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। লাউয়ের জলটা শুকিয়ে তেল ছেড়ে এলে সামান্য পরিমাণ চিনি দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নিলে তৈরি আমার ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। রান্নাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আপনাদের একটি লাইক আমাকে আরও মোটিভেট করবে আপনাদের সাথে নতুন নতুন রান্না শেয়ার করার। ধন্যবাদ।